নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা বিগত সরকারের আমলে, বিশেষ করে বুদ্ধবাবুর আমলে আমরা একটি কথা শুনতাম, অফিসের কর্মসংস্কৃতি ফেরানোর কথা। আর এই আমলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বারবারই সময় বেঁধে দেন অফিসের কর্মচারীদের জন্য যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ শেষ করতে হবে। কিন্তু কাজ শেষ না হলে শাস্তি কি হয় বা কি ব্যবস্থা সেটা আমরা এখনও জানিনি বা জানি না। তবে এখন আপনাদেরকে আমি একটা নোটিশ দেখাবো যেখানে এই কর্মসংস্কৃতি বা কর্তব্যে গাফিলতির জন্য একটা শাস্তি প্রদান করা হয়েছে। আপনারা এই যে নোটিশটি দেখতে পাচ্ছেন, Government of West Bengal, Office of the Block Development Officer, Harishchandrapur 2 Development Block, Barduari, Malda. এখানে এই চিঠিটি এই ডেভেলপমেন্ট অফিসারের পক্ষ থেকে চিঠিটি গেছে টু the HM HT TIC, অর্থাৎ হেডমাস্টার, হেডমিস্ট্রেস বা হেড টিচার বা টিচার্স ইনচার্জ যাই হোক না কেন, 20টি স্কুলের প্রধানদের, এইচওআইদের উদ্দেশ্যে এই চিঠিটি গেছে। বিষয় কি না, regarding of non submission of PM Poshan monthly report. বিষয়টি হচ্ছে যে প্রতি মাসের পিএম পোষণের অর্থাৎ মিড ডে মিলের যে হিসেব সাবমিট করা হয়, সেই হিসেব সাবমিট না করার বিষয়ে আমি চিঠিটি আপনাদেরকে একবার পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে কি শাস্তি দেওয়া হলো এই কর্তব্যে গাফিলতির জন্য। With reference to the above subject, this is to inform you that you are all well aware about submission of PM Poshan monthly report within 9th day of every month. উপরের যে বিষয় রয়েছে সেই প্রসঙ্গে আপনাদেরকে অবগত করা হচ্ছে যে আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে প্রতি মাসের 9 তারিখের মধ্যে পিএম পোষণের মান্থলি যে রিপোর্ট সেটা সাবমিট করতে হয়। But after several intimation and information, you have failed to submit the monthly report for the month of July 2024 till today, that is 9/8/24. অনেকবার আপনাদের ইনফরমেশন বা ইন্টিমেশন জানানোর পরেও এই 9/8/24 অর্থাৎ জুলাই 9 তারিখের মধ্যেও আপনারা কিন্তু কোনো মান্থলি রিপোর্ট সাবমিট করেননি। As a result, we are unable to enter the monthly report into PM Poshan portal. ফলে আমরা কিন্তু পিএম পোষণ পোর্টালে যে মান্থলি রিপোর্ট সাবমিট করতে হয় সেটা করতে পারছি না। And the expenditure for this month will not be allotted, এবং এই মাসের জন্য যে খরচ সেটাকে অ্যালট করতে পারছি না, অর্থাৎ বিভাজন করে দিতে পারছি না। The PM Poshan expenditure of your school for the month of July will be adjusted from your salary owing to dereliction of office duty on your part. তাহলে বলা হচ্ছে যে পিএম পোষণের এই জুলাই মাসের যে খরচা, সেটি আপনাদের কর্তব্যে গাফিলতির জন্য আপনাদের বেতন থেকে অ্যাডজাস্ট করা হচ্ছে। সই করেছেন ব্লক ডেভেলপমেন্ট অফিসার। তাহলে দেখুন, কর্তব্যে গাফিলতির জন্য মাননীয় বিডিও সাহেব কিন্তু একটি দারুণ পদক্ষেপ নিয়েছেন। এটা দারুণ না নিদারুণ বা ক্ষতিকর সেটা আমি এই পক্ষে যাচ্ছি না, তবে নির্দিষ্ট সময়ের মধ্যে যে কাজ করা উচিত সেই বিষয়ে তিনি কিন্তু সতর্ক করে দিয়েছেন এই নোটিশের মাধ্যমে এক প্রকার সকলকেই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।